আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমি Maruf Vlogging থেকে মারুফ সরকার বলছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন খেরপাড়া দেওয়া হচ্ছে। এখানে আমার কাকা এবং কি ভাতিজা মিলে খেরপাড়া দিচ্ছে, এটা ওনাদের খেরপাড়া। আর এই যে এইখানে আমি এখন মাঠের থেকে যাচ্ছিলাম একটু, তো দেখলাম যে আমার দাদা ওনারা ওই যে ধান কেটেছে, ওই ক্ষেতটার এখন ধান মাড়াই করছে। হ্যাঁ, ওনারা নিজেরাই মাড়াই করছে মেশিন দিয়ে, দেখতে পারতেছেন আপনারা। আর আজকে আমি এখন রওনা হয়েছি আমাদের হাই স্কুলে। আমি যে স্কুলে ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত পড়েছি, ওই স্কুলে যাওয়ার জন্য আর কি রওনা হয়েছি। তো আপনারা দেখতে থাকুন, আমি যাচ্ছি। এখন আমি সিনেমেটিক কিছু ভিডিও দিচ্ছি, ওগুলো আপনারা দেখতে থাকুন। আর এর মধ্যে আমি এসে পড়েছি আমার স্কুলে। আমি যে স্কুলে ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত পড়েছি। তো আপনারা দেখছেন আমি আস্তে আস্তে স্কুলের সামনে যাচ্ছি। আর এটা হলো মসজিদ। এই মসজিদটা আগে এখানে ছিল না, ইদানিং নতুন করেছে এই মসজিদটা। আর এই যে দেখতে পাচ্ছেন স্কুলের মাঠ, এই যে স্কুল আগে এত বড় ছিল না, আগে আপনার টিন সেট ছিল, এখন আপনার চারতলা ভবন হয়েছে। আর আমি এখন স্কুল থেকে স্কুল মাঠের সাইড দিয়ে বের হচ্ছি। এই রোডটা যাচ্ছে সোজা পালবাড়িতে। এই রোডটা দিয়ে আপনার আমি সামনে অগ্রসর হচ্ছি। সামনে পালবাড়ি আছে, মানে অনেক আগের বাড়ি, যে বাড়িটা খুবই জাঁকজমক ছিল একটা সময়। আর এই যে এখানে বাগান ছিল। আর আমি আস্তে আস্তে অগ্রসর হচ্ছি পালবাড়ির দিকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পালবাড়ি, এই বাড়িটার আশেপাশে দিয়ে আমি ঘোরার চেষ্টা করছি। এই বাড়িটাতে এখন ওরকম পালেরা কেউ থাকে না, আমারই এক ক্লোজ ফ্রেন্ড থাকে, ওর সাথেই আমি সিক্স থেকে টেন পর্যন্ত পড়ছি। তো ওরাই থাকে বাড়িতে, এখন বাড়িতে নাই ওরা, যার কারণে ভিতরে হয়তো বা ঢুকে দেখাতে পারবো না। তো বাহিরের থেকে যতটুকু পারছি আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
আমি যতটুকু জানি যে পালেরা আমার ফ্রেন্ডের তেমন কিছু হয় কিনা আমি জানি না সঠিক। তো পালেদের সাথে আমার ফ্রেন্ডের কি সম্পর্ক সেটাও আমি জানি না। তো তারপরে ওরা কি সূত্রে এখানে থাকে সেটাও আমি বলতে পারছি না। তো যখন ও ছিল স্কুলে আমি তখন আসতাম, অনেকে আসতাম, আইসা এই বাড়ির ভিতরে ঢুকছি অনেক। তো ওরা যদি থাকতো তাহলে আমি হয়তো বা আজকে আপনাদের বাড়ির ভিতরে ঢুকে দেখাতে পারতাম। তো চেষ্টা করব আরও একদিন এসে এই বাড়িটা এক্সপ্লোর করার জন্য। এই বাড়িটাতে অনেক ঐতিহ্য, অনেক কিছু লুকিয়ে আছে যা দেখানো সম্ভব হচ্ছে না। আর মোটামুটি আমি চারপাশে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে বাগান আছে, মানে অনেক গাছগাছালি লাগানো, যার কারণে আপনার এই বাড়িটা সব সময় দেখা যায় না, মানে দূর থেকে দেখা যায় না আর কি। কাছাকাছি গেলে বোঝা যায় যে এই বাড়িটা অনেক পুরনো। আর এইভাবে ভিডিও করে বোঝানো যাবে না যে আসলে এই বাড়ির ইটগুলো প্লাস হলো বাড়িটা কতটা পুরনো বা কি। আর এখন আমি যাচ্ছি হলো এই বাড়িটার পুকুরের পাড়ে। এই সাইডে যে যে পুকুরের পাড়টাতে এখন আমি যাচ্ছি, এই পুকুরের পাড়টাতে মূলত এই বাড়ির বা এই বাড়ির যে পালেরা ছিল, পালেদের বউ বা যারা স্ত্রীরা ছিল তারা এখানে গোসল করতো, মানে আমার অনুমান আর কি, আমি জানি না সঠিক। তারপরে আমি দেখানোর চেষ্টা করছি যে দেখেন এই পুকুর পাড়টাও কতটা পুরনো, ইটগুলো আপনার খসে খসে পড়ছে। আর এই বাড়িটা যদি রক্ষণাবেক্ষণ না হয় তাহলে অচিরেই এই বাড়িটা ধ্বংস হয়ে যাবে, এবং কি অলরেডি ধ্বংসের পথেই। আপনার ওই যে উপরের দিকে যেই বাড়ির চালাগুলো বা ইটগুলো আছে ওগুলা কি ভাঙা শুরু করছে অলরেডি। আর অনেক জিনিসই এখন নষ্ট হয়ে গেছে। এই যে বাড়ির দেয়ালগুলো বাহিরের, এগুলো দেখলেই বোঝা যায় যে বাড়িটা আসলে কতটা পুরনো। তো আপনারা দেখতে থাকুন, আমি কিছু সিনেমেটিক ভিডিও নিচ্ছি বাড়িটার আশেপাশে। আর এখন এখানে ওরা ওয়ার্ম আপ করছে, এখন ফুটবল খেলার প্রস্তুতি নিচ্ছে ওরা। আমি ফুটবল খেলা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আমার ফ্রেন্ডও আছে দু একজন, ওরাও আজকে ফুটবল ম্যাচ খেলবে আর কি। এখন এই যে আমার ফ্রেন্ডরা মিলে, ওরা মিলে আর কি ফুটবল ম্যাচ খেলবে। দুইটা টিম হয়েছে, আর রুলস এবং রেগুলেশন এগুলো যা আছে এগুলো সব বোঝানো হচ্ছে সবাইকে, প্রত্যেকটা টিমের বা প্রত্যেকটা দলের খেলোয়াড়কে। আপনারা দেখুন।
কাকা, কাম here, বল লাগা দাও, বল যা করে দাও।
করলে সেই প্ল্যাটফর্মেতে
আর এখন ফুটবল খেলা শেষ হওয়ার পরে আমি আমার ফ্রেন্ডের বাসায় আসছি। এই যে আমার ফ্রেন্ডের বাসায় যে কাঁঠাল গাছে কত কাঁঠাল ধরে আছে, তো আমি একটু দেখলাম আর কি। আর ওরা এই যে ঘরটা নতুন করেছে, তো আজকে এসে আর কি দেখলাম এটা। আর এখন আমি আর আমার ফ্রেন্ড মিলে যাচ্ছি বাজারের দিকে। বাজারের দিকে যেয়ে দেখি কি করা যায়। তবে আমার ইচ্ছা আছে যে বাজারে যেয়ে একটা দই খাওয়ার, কারণ আমি যখনই বাজারে যাই আমি ছোট একটা দই অবশ্যই খাই। দইটা আমার অনেক পছন্দের। প্লাস হলো ইদানিং কেন জানি শুধু বাজারে গেলে খালি দই দই মনে হয়, মানে দই খেতে মনে চায় খালি, এখন জানি না। তো দেখেন আপনি আপনার কিছু সিনেমেটিক ভিডিও করছি, দেখতে থাকেন আপনারা। আমি আর আমার ফ্রেন্ড মিলে বাজারের খুব কাছাকাছি চলে এসেছি। আমাদের যে গাড়ি নিয়ে যাচ্ছে সেটা হলো আমার এক কি ছোটো ভাই, ওর মোটরসাইকেল দিয়ে আমরা আর মানে বাজারের দিকে যাচ্ছি আর কি। ও বাজারের দিকে যাচ্ছিল, পরে বলতেছে যে ভাই আপনারা কি বাজারে যাবেন? আমি বললাম যে হ্যাঁ আমরা তো বাজারের দিকে যাচ্ছি, তো তুমি কি বাজারের দিকে যাবে কি না? কয় ভাই উঠেন, আপনাদেরকে বাজারের দিকে নিয়ে যাচ্ছি। তো আমরা এই যে বাজারের মুখে এসে পড়ছি, আমরা এই যে আরেকটু সামনেই যে নেমে যাবো আর কি। আর আমাদের বাজারে কিন্তু মোটামুটি এখন অনেক কিছু হয়ে গেছে, কয়েকটা হসপিটাল আছে, ভালো রেস্টুরেন্ট আছে, কয়েকটা খাবারের ভালো ভালো দোকান আছে। আমরা এখন এখানেই নেমে পড়েছিলাম এবং কি এই যে মার্কেটের ভিতরে যাচ্ছি, মার্কেটের ভিতরের দিকে যেয়ে দেখি কি অবস্থা। আর আজকে তো শুক্রবার, যার কারণে মার্কেট অফ, কয়েকটা দোকান আর কি মার্কেটের মধ্যে খোলা আছে। তো আমি আরও কিছু সিনেমেটিক ভিডিও করেছি, দেখতে থাকেন আপনারা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.